আমরা যেটা দেখলাম যে যাদের নিয়ে আসলে খবর হওয়ার কথা, যারা আর কি দিনের পর দিন খেতে পাচ্ছে না, বাড়ি ভেসে চলে গেছে, পশু পাখি কার্যত আর বেঁচে নেই অধিকাংশ, তারা খবরে না এসে আইসিইউতে কে কার সঙ্গে কতক্ষণ কথা বললেন এবং কে কথা বললেন না, এইটা নিয়ে বেশি হেডলাইন হচ্ছে। এবং আমি দেখছি ত্রাণ দিতে গিয়ে কে ত্রাণ পাঠিয়েছেন সেই নামটা বেশি করে হাইলাইটেড হচ্ছে।
আমি বললাম না, ওই ত্রাণের উপর মানুষকে যারা বাঁচিয়ে রাখতে চান, ত্রাণ নির্ভর এই ব্যবস্থাটাকে যারা বাঁচিয়ে রাখতে চান, টিকিয়ে রাখতে চান, দুর্ভাগ্যবশত তারা আজকে আমাদের রাজ্যে বা দেশের ক্ষমতায়। আমি মনে করি যে ত্রাণ দেওয়া এটা রাষ্ট্রের কর্তব্যের মধ্যে পড়ে, রাষ্ট্রকেই এই দায়িত্ব নিতে হবে। আমি, তুমি, সে, এই অর্গানাইজেশন, সেই অর্গানাইজেশন, আমরা কিছুদিনের জন্য কিছু রিলিফ দিতে পারি, কিন্তু রাষ্ট্রের কাজ হচ্ছে যে কোনো ক্ষতিগ্রস্ত বিপর্যয়গ্রস্ত জায়গায় প্রত্যেকটি মানুষের কাছে সমানভাবে ত্রাণ পৌঁছে দেওয়া, তাদের বেঁচে থাকার ব্যবস্থাটাকে নিশ্চিন্ত করা। কেন? কারণ প্রাকৃতিক বিপর্যয় আজকের দিনে এটা শুধুমাত্র একটি প্রাকৃতিক বিপর্যয় হিসেবে দেখলে হবে না। যখনই আপনি আজকের দিনে 2025 সালে দাঁড়িয়ে বলছেন যে এটা একটা প্রাকৃতিক বিপর্যয়, আমার কিচ্ছু করার ছিল না, তাহলে আপনি ভুল ভাবছেন। আপনার কিন্তু এখন ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যাক্ট বলে একটা আইন আছে, 2005-এর পর থেকে যে আইনটা আছে, ডিজাস্টার ম্যানেজমেন্ট দপ্তর আছে, আপনার অ্যালোকেশন আছে, তার জন্য বরাদ্দ আছে। এই দপ্তরের কাজ হচ্ছে আবহাওয়া দপ্তরের সঙ্গে কোঅর্ডিনেশনে কাজ করা, এই দপ্তরের কাজ হচ্ছে পরিবেশ দপ্তরের সাথে কোঅর্ডিনেশনে কাজ করা। শুধু তো আবহাওয়া নয়, বর্ষাকালে এই সমস্যা হতে পারে, আমরা বুঝতে পারি। আবহাওয়া দপ্তর থেকে বলল, অ্যালার্ট করলো, red alert, orange alert, yellow alert, এই অ্যালার্ট সেই অ্যালার্ট, এসব হতে পারে। কিন্তু সারা বছর দার্জিলিংয়ের পাহাড় যে সমস্যায়, এই কথাটা যারা ভূতত্ত্ববিদ আছেন তারা দীর্ঘদিন ধরে বলে আসছেন, তাদের বইতে, তাদের লেখায়, তাদের বক্তৃতায়, তাদের বিশ্লেষণে বারবার বারবার বলে আসছেন। এটা আমার কথা নয়। দার্জিলিং জুড়ে যে বেআইনি নির্মাণ হচ্ছে এ কথা বারবার বলে আসছেন এবং গত 10-15 বছর সময় সেটা চূড়ান্ত আকার ধারণ করেছে। সরকারের দায়িত্ব নেই? রাজ্যের সরকারের তো নিয়ন্ত্রণ আছে সেখানকার পুর সংস্থাগুলির উপর, পশ্চিমবঙ্গ পুর আইনে।
আমার কাছে কাগজ আছে, ডকুমেন্টস আছে যে দার্জিলিংয়ের পাহাড়ে আনঅথরাইজড কনস্ট্রাকশন হয়ে চলেছে, 8তলা 10তলা বাড়ি পর্যন্ত, সেখানে তার অনুমতি দেওয়া হচ্ছে এবং সেই অনুমতিগুলো পাচ্ছেন এমন এমন ব্যক্তি যাদের মধ্যে একজন পাবলিক প্রসিকিউটর আছেন, প্রভাবশালী ব্যক্তি আছেন, এবং এগুলো দেওয়া হচ্ছে, রাজ্য সরকার চুপ করে চোখ বন্ধ করে বসে আছেন। গোর্খা টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন মানে অ্যাডমিনিস্ট্রেশনের পাওয়ার দিয়েছে এই জন্যে তারা নিজেদের স্বায়ত্ত শাসন প্রতিষ্ঠিত করুক, তার মানে এই নয় যে আমি সরকার চোখ বন্ধ করে বসে থাকবো, সেখানে বেআইনি নির্মাণ হবে আর আমি কোনো অ্যাকশন নেবো না। তাহলে বলতে হবে আপনি ভোট নির্ভর একটা সরকার, আপনি ভোটের স্বার্থ ছাড়া কিছু বোঝেন না। Mamata Banerjee ভোটের স্বার্থ ছাড়া কিছু বুঝতে চাননি দার্জিলিংকে নিয়ে, তাই প্রথমে বলেছিলেন পাহাড় আসছে, আর আসলে হাসছে হচ্ছে পাহাড়ের কিছু স্বার্থান্বেষী লোকজন, যারা চাইছে এই বিষয়টা থাকলে যেটা হবে, টাকা পয়সা তোলা চলবে, বেআইনি নির্মাণ মানে একটা ভালো ব্ল্যাকমেলিংয়ের একটা রাস্তা, এ ওকে ব্ল্যাকমেল করবে, ও তাকে ব্ল্যাকমেল করবে, সবাই মিলে বেআইনি নির্মাণ করো, লোটো খাও, এই গল্পকে চালু করো। আর Mamata Banerjee চোখ বন্ধ করে থাকবেন, কারণ বলে দিয়েছেন ওখানে ল অ্যান্ড অর্ডারটাকে দেখে নিতে হবে, বাকি আমি কিছুতে ইন্টারফেয়ার করবো না। এইভাবে তো পাহাড় চলছে। পাহাড়ের মানুষের সমস্যা সমাধানে কোনো ম্যাজিক করলে তো হতো না, ম্যাজিকের কোনো জায়গা ছিল না। ষষ্ঠ তফসিল ছাড়া এই সমস্যার সমাধান সম্ভব নয়। ষষ্ঠ তফসিল মানে তাদেরকে আরো এসে এম্পাওয়ার করো, তাদের আত্মনিয়ন্ত্রণের যে অধিকার তাকে প্রতিষ্ঠিত করো, তাদেরকে দিয়ে তাদের যে ডিমান্ডগুলো আছে সেগুলোকে ফুলফিল করার চেষ্টা করো, সেখানকার মানুষ যাতে নিজেদেরকে আইসোলেটেড না মনে করেন তার ব্যবস্থা করো, তাদের যে সমস্যাগুলি রয়েছে সমস্যাগুলোকে অ্যাড্রেস করো, যে সমস্যাগুলির মধ্যে অবশ্যই বাসস্থানের সমস্যা, অবশ্যই পরিবেশের সমস্যা তার অন্তর্গত। Unfortunately these are not the part of our syllabus of the day. আর মিডিয়ার কথা বলছো, বাংলা মিডিয়ার এই মুহূর্তে যে ভূমিকা, আজ না হয় কাল কেউ না কেউ এর অ্যানালিসিস করবেন, বিশ্লেষণ করবেন। ইতিহাস বাংলা মিডিয়াকে ক্ষমা করবে না। আজকের বাংলা মিডিয়া যে ন্যাক্কারজনক ভূমিকা নিচ্ছেন, আমি বলছি তো একেবারে পেড news বলে একটা বিষয় আমরা শুনতাম আজ থেকে প্রায় 15-20 বছর আগে। এখন পেড news নয়, এখন পেড news পেপার হয়। পেড news পেপার হয়, কোন খবরটা যাবে কোন খবরটা যাবে না এটা এডিটোরিয়াল বোর্ড ঠিক করে না, এগুলো ঠিক করে একটা জেনেসিস বলে কোম্পানি।
কে কোন খবরের কাগজ কিনবে তার উপর নির্ভর করে হচ্ছে সেই খবরের কাগজ কত সরকারি অ্যাড পাবে। সরকারি অ্যাড নির্ভর এই মিডিয়াকুল বাংলার মানুষের কথাকে বলল না যখন বাংলার মানুষ বিপর্যয়ের মধ্যে গেল। তুমি চাও বা না চাও, আজকের বিশেষজ্ঞরা বলছেন, আমি আজকে সকালবেলায় দেখছিলাম আনন্দবাজার অনলাইনে এক বিশেষজ্ঞ সাক্ষাৎকার বেরিয়েছে, তার লেখাও বেরিয়েছিল আগে, তিনি আগে থেকেই ওয়ার্ন করেছেন, তিনি এখন বলছেন দার্জিলিংয়ের ভবিষ্যৎটাই আর হয়তো থাকবে না।
এবং দাদা, আমরা কলকাতার অনেক জায়গায় দেখি যে পরিবেশ যে দিবস আছে সেখানে গাছ লাগানোর হিড়িক পড়ে যায়, সেখানে দার্জিলিং এ এত গাছ কাটা হলো বা পাহাড়ি অঞ্চলে এত গাছ কাটা হলো, যখন ত্রাণ দিতে যাওয়া হলো গাছ নিয়ে বা যে র মেটেরিয়ালস নদীর তীর থেকে তুলে নিয়ে যাচ্ছে তা নিয়ে কেউ কোনো রকম কথা বললেন না।
বালি তুলে নিয়ে যাচ্ছে কেউ বলছে, কোনো বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি। আচ্ছা, পাথর বালি, এই যে এত কথা, এটা জানো তো ইতিহাসের বহুদিনের আগে থেকেই না পাথর বালি নিয়ে একটা ব্যবসা বাণিজ্যের জায়গা আছে।
হ্যাঁ। হুম।
পাথর বালি ওঠে, পাথর বালি বিক্রি হয়, টাকা উঠছে, এটা তৃণমূলের ফিচার। কিন্তু অনেক আগে থেকেই এই সমস্ত অঞ্চলের পাথর বালি ওঠে।
হুম।
কিন্তু গভর্নমেন্টের কাজ নিয়ন্ত্রণ করা।
হুম।
অনিয়ন্ত্রিত যদি আমি সবাইকে ছেড়ে দেয়, তুই বালি তোল, আমি ছেড়ে দিলাম, ও বালি তুলে যাচ্ছে, ও পয়সা দেখছে। তো আমার মনে পড়ছিল ওই কবির সুমনের একটা গান আছে না, ওই দুলবে হাওয়ায় বিশ্রী নকল হিরে, ধানের বদলে দুলবে হাওয়ায় বিশ্রী নকল হিরে। এই অবস্থায় মানে আগামী দিন আমাদের আসতে চলেছে যেখানে হয়তো আমরা দেখব যে পাহাড় থাকবে না। আর পাহাড় না থাকলে কি হবে ভাবো তো? হিমালয়কে কি বলা হয়? উত্তরে প্রাচীর।
একদম, আমরা তো নিচে থাকি।
কি হবে প্রাচীর চলে গেলে? তুমি আমি থাকবো? কলকাতার ওয়েটল্যান্ড, ইস ক্যালকাটা ওয়েটল্যান্ড, যেভাবে বাড়ি তৈরি করছে সাত্তার, আরাবুল ফারাবুল, এই সাত্তারের নাম পেলাম, সাত্তার নাকি শওকত,
হুম। শওকত মোল্লা।
এসব যারা যারা সব বাড়ি টাড়ি করছে বলে শুনছি, এসব থাকলে ওদের জন্য তুমি আমি থাকবো? আমরা থাকবো না। মরবে গরিব মানুষ, ঘর ভাঙবে গরিব মানুষের, ঘর পুড়বে গরিব মানুষের। মমতা আসবে, এসে দুটো ত্রাণ রাজনীতি করবে, হাতে করে দেবেন, ওপর থেকে দেখবে, সমাধান করে দিলাম, ম্যাজিক লেডি চলে যাবেন, পড়বেন আপনি। মমতার পঞ্চায়েত সদস্য টাকা ছাড়বে, BJP র জনপ্রতিনিধিরা তাদের বক্তব্য রাখবে না। আর BJP র জনপ্রতিনিধিদের মধ্যে যারা একটু আরএসএস এর রুট যাদের নেই তারা মার খাবে, বেশি তৃণমূল বিরোধিতা করতে গেলেই পেটানি খাবে। এই জায়গার মধ্যে নিয়ে যাওয়া, একটা জায়গায় নিয়ে গিয়ে ফেলে দেওয়া। আরএসএস এর মডেল, মমতা মোদি দুটোই আরএসএস এর মাল, দুটোর বাপই হচ্ছে মোহন ভাগবত।